কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন ফল? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে।
নারকেল হবে না?
না, নারকেল। ঝাপটা জঙ্গল খেকে বের হলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ। জিনিসটি কি? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
ব্যাঙ।
না। বনের মাঝে আলো করা সুন্দর সে টিয়া, সোনার মুকুট মাথায় দিয়ে এলো বাহারি রিয়া।
ময়ূর।
না। আপুদের জন্য তিনটে কোয়েশ্চেন আছে, তিনটে কোয়েশ্চেনের জন্য যে কোনো দুটি পারলেই মানে গিফটটা আপনাদের, আর গিফটটা হচ্ছে সেল কেয়ারের পক্ষ থেকে। সো প্রথম প্রশ্ন আপুদের জন্য, কৃষ্ণবর্ণ তনুখান গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি খাটে রা, জিনিসটি কি?
পারবো না, পারবো না।
একটু ট্রাই করে, ট্রাই আগে হার মেনে নিলে হবে।
এটা ফার্স্ট শোনা। আবার কোয়েশ্চেন?
কোয়েশ্চেনটা আবার।
হ্যাঁ, করেন।
কৃষ্ণবর্ণ তনুখান গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি খাটে রা।
চুপচাপ মশা। I don't know. হ্যাঁ, পিঁপড়া।
না, পিঁপড়া না।
ওকে, নেক্সট বাস।
আচ্ছা, আমরা পাস, আমরা নেক্সটে যাচ্ছি। ঝাপটা জঙ্গল থেকে বের হলাম সাপ, ডিম পারে কাপ খাপ।
ঝাপটা।
ঝাপটা জঙ্গল থেকে বের হলো সাপ, ডিম পারে কাপ কাপ। জিনিসটি কি? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
ব্যাঙ।
না। প্রশ্নটা কি আমি আবার করবো?
হ্যাঁ, একবার করেন।
আচ্ছা, ঝাপটা জঙ্গল কে কে বের হলো সাপ, ডিম পারে কাপ কাপ। 5, 4।
পাস।
তাহলে আমরা থার্ড কোয়েশ্চেনে যাচ্ছি। কোন বিলে জল নেই?
কোন বিলে জল নেই?
হ্যাঁ, কোন বিলে জল নেই? এটা কিন্তু সহজ করেছি, এটা পারার কথা। 5, 4,
কোন বিলে জল?
2, 1।
এখন ক্যামেরার সামনে তো ওটা
মাথায় আসতেছে না। ঠিক আছে, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন সে ফল? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। প্রশ্নটা কি আবার করব?
শিওর।
নারকেল।
কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন ফল? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে।
নারকেল হবে না?
না, নারকেল। 5,
ফলের মধ্যে।
হ্যাঁ, 4, তিন।
না, পাচ্ছি না।
দুই, পাস। আমরা নেক্সট যাচ্ছি। কোন বিলে জল নেই?
শৈবিল।
সোয়াবিল।
না।
আমাদের ওদিকে একটা আছে সোয়াবিল, এই জন্য। তাহলে
ওটাতে জল কি আগে ছিল না নেই?
এখন এটা আপনার এলাকার নাম।
কখনো কি জল ছিল না? আচ্ছা, এলাকার নাম না, ওরকম কিছু আরেকটু সহজ করে ভাবতে হবে।
জল নেই।
কোন বিলে জল নেই?
বিদ্যুৎ বিল। না, না। বিদ্যুৎ বিল, কোন জল নেই, কোন বিলে জল নেই? আসলে তো এটা মনে পড়তেছে, আসলে কি একটা
সহজ না, কিন্তু এখন মাথায় আসতেছে।
হ্যাঁ, এখন হ্যাঁ, হঠাৎ প্রশ্ন তো, এই জন্য আসছে।
তাই না? হ্যাঁ, হঠাৎ প্রশ্ন সেই জন্য। আচ্ছা ঠিক আছে, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপনাকে।
ওকে, প্রথম প্রশ্ন। এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি বড়ই মিষ্টি। কি? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে। প্রশ্ন করবো আবার।
বলেন, বুঝি না।
এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি বড়ই মিষ্টি। 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে। কি? 5। এত তাড়াতাড়ি হার মেনে নিচ্ছেন, ভাববেন না একটু।
আরেকটা।
5। ওকে, তাহলে আমরা নেক্সটে যাচ্ছি। বনের মাঝে আলো করা সুন্দর সে টিয়া, সোনার মুকুট মাথায় দিয়ে এলো বাহারি রিয়া।
এটা কি পশুর না, মানে পাখি, পশু পাখির ভিতরে নাম?
এরকমও কিছু হবে না?
ময়ূর।
মানে আমি বলছি পশু পাখি। 5। সময় শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি চিন্তা করে উত্তর দিতে হবে। 4, 3,
পারবো না, এটা মিস, এটা।
2। এটা হবে না, তাহলে একটা সহজভাবে করি। হ্যাঁ, কোন বিলে জল নেই? একদম সহজ প্রশ্ন। এটা না পারলে কিন্তু এটা তার ছেলে মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই না? তো ছেলে ছেলে প্রশ্ন, এটা পারতে হবে।
কোন
কোন বিলে জল নেই? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
কোন বিলে জল নেই?
বিলে তো জল আছে।
এটাও শুনেন নাই? এটা তো জল নেই বলা হয়েছে, হয়তো আছে এরকম কোনো বিল, খাল বিলে তো জল থাকে।
সব জায়গায় তো জল আছে।
আছে এমন কিছু যেটাতে হয়তো জল থাকে না, সেটা আপনাদের মাথা থেকে বের করে চিন্তা করে বলতে হবে।
বিলে জল নেই।
হেল্প করেন, চিন্তা করেন।
টেবিলে,
কিভাবে
টেবিলের উপর তো জল
থাকে না?
না
দেখছেন, থাকে না।
থাকে না তো, এতে দিলে তারপর থাকবে, না দিলে তো থাকবে না।
ঠিক আছে, এটা ঠিক আছে তো।
ভাইয়া তিনটি প্রশ্নে একটি মাত্র প্রশ্নের উত্তর দিতে পারছে। দুঃখের বিষয় গিফট দিতে পারতেছি না, একটাই পারলো, আরেকটা পারলে হয়তো গিফটটা দিতে পারতাম, বাট সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরেকটা।
ধন্যবাদ।